রেস্টুরেন্টে আসার পর খুবই ভালো লেগেছে, কজ এটা অন্যরকম একটা ভাইব পাওয়া যাচ্ছে, একটা টার্কিশ ভাইব। আর স্পেশালি যে আইসক্রিম ডান্সটা এখানে, ওইটা আমার খুব প্রচণ্ড পরিমাণে ভালো লাগছে। আর কজ আপাতত টার্কি যেতে পারছি না, বাট বনানীতে একটা টার্কি ভাইব পাচ্ছে এটা, সো এটা খুবই ভালো লাগে। হয়তো অনেকেই ঘুরতে পারে, বাট আমি এখনও ওই পর্যায়ে যাই নাই, আমি এত বড় মডেল এখনও হই নাই, আমি মাত্রই স্টার্ট করছি, সো who knows future. আসলে হয়তো এটা সত্যি, কজ যা রটে তা কিছু হলেও ঘটে, কিন্তু আমার সুগার ডেডি নাই, এজন্য আমি টার্কি যেতে পারছি না, তাই আমি টার্কির ভাইব নেওয়ার জন্য বনানীতে আসছি। আপাতত বলতে পারতেছি না, আপাতত আমি আমার স্টাডি প্লাস আমার মডেলিং ক্যারিয়ার নিয়ে অনেক বিজি।
কি কি কাজ করেছেন?
সুগার ডেডি আমি ফার্স্ট অফ অল আমি মাছরাঙ্গা টেলিভিশনে শো দিয়ে আমি স্টার্ট করছি। এখন মাঝে মধ্যে আমি ফটোশ্যুট, বিভিন্ন টিভি শো, মিউজিক ভিডিও এগুলো নিয়ে কাজ করছি। Yash Rohan, <laughs> no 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 no, Siam Ahmed আমার my childhood crush.
আসলে আমরা যে দেখি সবসময় রেস্টুরেন্ট প্রায় সেম ডিজাইনে হয়ে থাকে। তো আমরা একটু চিন্তা করলাম যে ডিফারেন্ট যদি কিছু করা যায়। এখন তো সবাই চায় নতুনত্ব, তো সবাই সব কিছুর মধ্যেই কিন্তু নতুনত্বটাই খোঁজে। তো আমরা এই জন্যে সবাই একটু প্ল্যান করে দেখলাম যে এখানে বনানীতে মোটামুটি প্লেসটাও সুন্দর, এখানে যদি এভাবে একটা রেস্টুরেন্ট করা যায় টার্কিশ স্টাইলে, খারাপ হবে না।
আচ্ছা।
তো আমরা এটা পজিটিভলি নিয়ে আমরা এগানোর চেষ্টা করছি। তো এখানে শুধু যে রেস্টুরেন্ট তা না, তো এখানে কিন্তু ফ্যামিলি নিয়ে ভালো একটা সময় কাটানোর এরকম একটা পরিবেশও আছে, এটা আমাদের মতে। তো আপনারা যারা আসবেন তারা অ্যাটলিস্ট বুঝতে পারবেন প্রথমে আসলেই যে আসলে জিনিসটা কি, দেখে আপনাদের ভালো লাগবে। মানে খাবার আগে পরিবেশটাই আপনাদের ভালো লাগবে। শুধু যে এইখানে যে আমাদের রেস্টুরেন্টের খাবার তাই শোনা, আমাদের এইখানে আছে জনপ্রিয় একটা আইসক্রিম ব্র্যান্ড।
হ্যাঁ, আপনি এই রেস্টুরেন্টের সময় আমরা আইসক্রিম করি।
হ্যাঁ, আচ্ছা,
আসলে এই রেস্টুরেন্টে কি কি ব্যবস্থা আছেন, কি টাইপের সার্ভিস দিচ্ছেন, কি কি দিচ্ছেন?
এখানে খাবার সব টার্কিশ কাবাব। আপনারা অনেকে আছে কাবাব লাভার, তো মোটামুটি টার্কিশ ওই রেসিপিতে যত কাবাব হয় তো ওটা আমরা তুলে ধরার চেষ্টা করছি এখানে। তো আমরা মোটামুটিভাবে আপনাদের পজিটিভলি কোনো রেসপন্স পেলে ইনশাল্লাহ আমরা এগিয়ে যাব।
উনি হচ্ছে আপনার দেশের বাইরে থেকে কাজ করে, উনি 3 মাসের জন্য টার্কিতে গিয়েছিলেন। হ্যাঁ, আর হচ্ছে আপনার ওনার এই যে কাজের লাইনটা 24 বছর, উনি অনেক এক্সপিরিয়েন্স, ওনার খুব ভালো এক্সপিরিয়েন্স। আর ওনার ফুড টেস্ট, হাতের টেস্টটা খুব ভালো, গুড টেস্ট। সেটা হচ্ছে এখানে যে গেস্ট আসবে সে খেয়ে বলবে, আমাদের এরকম হাজার হাজার রিভিউ আছে গেস্টের যে ফুড আমাদের is good.
হ্যাঁ, বিষয়টা হচ্ছে যে অ্যাজ এ ডিজাইনার কাজ করতে যেয়ে অনেক বেশি মডেলের সাথে কাজ করা হয়েছে। দেখা গেছে যে আমি আমার ক্যারিয়ার শুরু করেছি যখন, তখন নতুন মডেলদের দিয়েই শুরু করেছি, কারণ তাদের রেমুনারেশনটা খুব কম ছিল। তো হঠাৎ করে একটা মডেলকে কল দিলাম যে আসো তুমি আমার সাথে কাজ করো। ও বলতেছে আমি তো এখন 20 কের নিচে কাজ করি না, কিন্তু তখন কিন্তু সে আমার কাজটা ফ্রি করেছে। আর যেহেতু আমিও সিনিয়র হচ্ছি, ও সিনিয়র হচ্ছে, তো আমি বলেছিলাম যে আমি তোমাকে পেমেন্ট করব, কিন্তু একটা মডেলকে দুইটা ড্রেসের জন্য 20 কে মানে প্রোভাইড করে এটা আমাদের জন্য অনেক বেশি হয়ে যায়। এটার একটা বিষয় হচ্ছে কি, ওদের ব্যাক থেকে প্রোভাইডার থাকে, XYZ কেউ না কেউ থাকে, ওরা ওই ব্যাক থেকে ওই সাপোর্টটা পায়। That's why মডেলিংটা আমার কাছে মনে হয় কি ওদের হচ্ছে সামনে রাখার মতো একটা জিনিস যে না আমি মডেলিং করতেছি, এটা থেকে ইনকাম করতেছি। সো পিছন থেকে যে গডফাদাররা তাদের হেল্প করছে, এই বিষয়গুলো অ্যাকচুয়ালি আমাদের ইন্ডাস্ট্রির জন্য খারাপ। কারণ মডেলগুলো হচ্ছে কষ্ট করে যে কিছু করবে, সারভাইভ করে কিছু করবে, যা ওকে বড় হতে হবে, ওরা চিন্তা করে যে না আমি ব্যাক সাপোর্ট দিয়েই বড় হয়ে যাব।